Hello everyone, good morning. চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো এখানে হচ্ছে থানকুনি পাতাগুলো বর এনে দিল, আর আমি ভাবছি আজকে এগুলোকে বাটা করব। তো এই পাতাটার নাম আমার জানা ছিল না, ফেসবুকে কমেন্ট করে আমার একটা ফ্রেন্ড জানিয়েছে যে এর নাম থানকুনি পাতা। তো ভাবছিলাম যে গোটা গোটাই ভাজবো, তো ও বললো কি না আমি কেটে দিচ্ছি দাও। তো সোনুর বাবা কেটে দিল, আর আমি এগুলোকে তেল, কালো জিরে আর রসুন দিয়ে ভালো মতো একটু ভেজে নিলাম। তারপরে দেখো আমার কিন্তু রেডি বাটাটা। আর সোনু আর সোনুর বাবা কিন্তু আজকে সকালে এটা দিয়ে খাওয়া দাওয়া করেছে। আমি এখনও সকালে ভাত খাইনি, যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, এর জন্য আগে পুজোটা করব তারপরেই খাবো। মানে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে বাসি কাজ টাজ করে এই যে রান্না কমপ্লিট করলাম। তো রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করলাম। এদিকে দেখো আকাশের অবস্থা খুব খারাপ, রোদ্র উঠছে না। তো এদিকে আমার অনেক জামা কাপড় ছিল, তাই চিন্তায় পড়ে গেছিলাম। তো দেখো এখন বা আরও বাদবাকি যা কাজগুলো ছিল সেগুলো করে একদম স্নান করে এলাম। ওই যে বললাম না আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার একটু শাড়ি না পরলে কি হয় বলো? তো দেখো এখানে অনেক জামা কাপড় ছিল, সমস্ত জামা কাপড় মেলে দিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। তো দেখো কত ফুল। আর এদিকে কিন্তু আমি ঠাকুরের বাসনপত্র আজকে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করেছি, আর এটা করতে গিয়ে আমার হাতও কেটে গেছে। তো যাই হোক, ঠাকুরের জন্য কাজ করেছি, হাত কেটেছে তো কি হয়েছে। তো এখন সমস্ত জিনিস সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার প্রদীপে কেমন একটা কালো কালো হয়ে গেছে, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, এগুলো কিন্তু আমি কী দিয়ে পরিষ্কার করেছি জানতে হলে অবশ্যই কমেন্ট করবে, একদম নতুনের মতো পরিষ্কার হয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু ঠাকুরের ঘটে সিঁদুর দেওয়ার জন্য এই একটা ছোট্ট কৌটো এটাতে রেখেছি। এই কৌটোটা কিন্তু আমাকে দিদা দিয়েছে, একটা তো আমি নবদ্বীপ থেকে এনেছিলাম আর একটা দিদা দিয়েছে, তো সেটাকেও কাজে লাগিয়ে দিলাম ঠাকুরের জন্য। আর মাঝে মধ্যে সোনু ঘরে এসে সিঁদুর দিয়ে খেলা করে, দেখছো কীরকম দুষ্টু মেয়ে। ওকে বলি ঠাকুরের প্রসাদ তুলতে, ও এই কাজগুলো করে এখানে এসে। তো দেখো এখানে আমার ঘরটাতে সিঁদুর লাগানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে ধান বের করে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার একটু তো নিয়মকানুন বেশি, তাই না? আর সপ্তাহের এই একটা দিন আমি একটু মানে কি একটু না বললেও ভুল হবে, একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি ঠাকুরের সমস্ত কাজে। আর দেখো এখানে ধুনো ধরিয়েছি। আর বৃহস্পতিবারের দিন এগুলো না করলে একদমই ভালো লাগে না। তারপরে আর কি এই যে পুজো করছি, আর দেখো পুজো করতে না করতেই ভক্তরা কিন্তু চলে এসেছে। দেখো কত পিঁপড়ে যে এসেছে। আসলে আমি একটা জিনিস দেখেছি বা পড়েছিলাম যে পুজোর সময় যদি পিঁপড়ে আসে প্রসাদে আর কি সেবা করে তাহলে নাকি সেটা খুব ভালো। তো আমার এই জন্য বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমি একটু আমার নিজের মতো করে পুজো করছি। ভুল ত্রুটি তো সবার হয়েই থাকে, ভুল হলে ঠাকুর ক্ষমা করে দেবে। আমি যেভাবে পারি সেভাবেই করছি।
তো দেখো এদিকে হচ্ছে আরও কিছু জামাকাপড় বালতিতে ছিল, তো সেগুলোও এখন মেলে দিচ্ছি। আর এই যে মাথায় শ্যাম্পু করেছি, দেখতেই পারছো গামছাটা কিন্তু খুলে যাচ্ছে, আর এত ব্যথা হচ্ছিলো মাথায় সত্যি, এর জন্য আর মাথায় বেঁধে রাখতে পারলাম না, গামছাটা খুলে নিলাম। আর হচ্ছে এখন চুলটা একটু ভালো মতো আঁচড়াতে হবে, তার আগে ওই যে চুলে একটু সিরামটা লাগিয়ে নিচ্ছি, বেশ ভালো লাগে, তোমাদের আগেও বলেছি। পুজোর সময় কিনেছিলাম, তো আবার পুজো চলে আসবে মনে হয় তখন কিনতে হবে, মানে এক বছরের মতো হতে চলছে কিন্তু। আর এক বোতলে আমার মানে একটা বছর কেটে যাবে আমি ভাবতেও পারিনি, মানে সেভাবেই মানে বুঝে বুঝেই লাগাই আর কি চুলে। তো যাই হোক, এখন দেখো এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি। সত্যি মানুষে মানে বলে কি যে শ্যাম্পু করার পরে বা চুল ভেজানোর পরে ভেজা চুলটা আঁচড়াতে নেই আর কি, তাদেরকে চুলের গোড়াটা যেহেতু নরম হয়ে যায় ছিঁড়ে যেতে পারে, কিন্তু আমি না আঁচড়ে থাকতে পারি না। মানে শ্যাম্পু করার পরে হোক আর চুল ভেজানোর পরে হোক, আমি যদি চুলটা তখনই না আঁচড়ে আমার খুব অসুবিধা হয়ে যায়, মানে পুরো একদম মানে মাথা বেশি ভারী ভারী লাগে। এর জন্য আমি ভেজা চুলটাই আঁচড়ানোর চেষ্টা করি সবসময়, তাতে আমার একটু হালকা লাগে মাথাটা, যেহেতু চুলটা অনেকটা বড় হয়ে গেছে তো এর জন্য। তো আমাকে তো অনেকেই বলে চুলটা কেটে দিতে, কারণ আমার তো চেহারা তোমরা জানোই অনেক পাতলা আমি। অনেকে বলে আমার চুলের জন্য নাকি আমি আরও দিন দিন এরকম পাতলা হচ্ছি। তো যাই হোক, সে মানুষের কথা বলবেই, কিন্তু কারো কথায় আমি চুল কাটছি না। অনেক কাজ করেছি সকাল থেকে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, এখন ভাত খাবো। ডিম রান্না করেছিলাম, এদিকে যে বেটেছিলাম হচ্ছে খানকি খানকুনি পাতা, তো এখন আগে হচ্ছে খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ছিল ওখানটায় আচার। তো দেখো খাওয়া দাওয়া শেষ, এদিকে তো সুন্দর রোদ্র উঠেছে, জামাকাপড় সব মেলে দিয়েছিলাম। তারপরে সোনু এসেছিলো স্কুল থেকে, ওকে খাওয়া দাওয়া করিয়ে দুজনে মিলে ঘুমিয়েছিলাম। এখন ঘুম ভাঙলো আমার, এখন দেখি সোনু ঘুমিয়েই আছে, ওকে একটু জ্বালাতন করছি কারণ ওর পড়া আছে, ওকে উঠাতেই হবে। এই জন্য সোনুকে দেখো কী করছে, সোনু না মুসকি মুসকি হাসছে ঘুমের ঘোরে, দেখো মুখটা শুধু। তারপরে আর কি বেশিক্ষণ মানে বসে থাকা যাবে না, শুয়ে থাকা যাবে না, পড়া যেহেতু আছে তাড়াতাড়ি করতেই হবে। এর জন্য চুলটাকে বেঁধে নিলাম, কারণ সোনুর সঙ্গে এখন যুদ্ধ করতে হবে, তো ওকে উঠাতে হবে। রোজ দিন এরকম ঘুমাতে বললে ঘুমায় না, আর যখন ওকে উঠাবো তখন ওঠে না। এখন টেনে টুনে দেখো কোলে নিয়ে এলাম, আর কি রাগ দেখি আবার শুয়ে পড়লো। তো তারপরে উঠে দুজনে খাওয়া দাওয়া করি, এখন মেয়েকে রেডি করিয়েছি। আর দেখো কি ঢংটাই না করছে মেয়ে, দেখতেই পারছো। তো তোমাদের বাড়িতে যদি এরকম দুষ্টু বাচ্চা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে এরকম দুষ্টুমি করে কিনা। তো এখন হচ্ছে চলে এসেছি বাড়িতে, আর দেখি এখানে একটা ভাই বাজার নিয়ে এসেছে, তো বাজার টাজার করে বাড়িতে আসি। আর এটা কিন্তু অন্য দোকান থেকে আনি আমটা, আর আমগুলো বেশি টেস্টি ছিল না। আর কালকে যেহেতু শুক্রবার, মানে পরের দিনের জন্য কী কী রান্না করবো সেগুলোও নিয়ে এলাম। আর এসে সব গুছিয়ে রেখে এখন ভাত বসিয়ে দিলাম। তো ভাত বসিয়ে দেওয়ার পরে সোনুকে একটু টাইম পড়াই, কারণ সোনুর আর একটাই পরীক্ষা আছে, পরের দিন ইংলিশ পরীক্ষা আছে। তো পরীক্ষাটা হয়ে গেলেই শান্তি। আর এদিকে দেখো যে ভাত ছিল, ভাতটাকে আগে আলাদা করে রাখলাম, তারপরে আর কি ভাতটা বসাবো। সোনুর বাবা একবার আবার খায়নি, মানে উল্টাপাল্টা টাইমে খায় বলে এরকম ভাতগুলো বেঁচে যায়। আর যদি একদিন কম হয়, বাপরে বাপ কত কথাই যে শোনায়, তাহলে কি করবো বলো তো? আমি এদিকেও যেতে পারি না, ওদিকেও যেতে পারি না, এই হয়েছে আমার জ্বালা। তো তারপরে আমি আর সোনু কি করি বলো তো, আজকে আমি আর সোনু অনেক দিন পর কয়েকটা রিলস বানাই, বেশ মানে ভালোই লাগলো। অনেক দিন হলো রিলস ভালো মতো বানানো হয় না, তো আজকে একটু বানালাম, যেহেতু শাড়ি পরেছি আর গানটাও ট্রেন্ডিং ছিল, এর জন্য একটু নাচ করতে ইচ্ছে করলো। আর সত্যি কথা বলতে মাঝে মধ্যে নাচ করতে হয়, যদি মনটা খারাপ থাকে তাহলে দেখবেন না মনটা ভালো হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি নাচ করছিলাম, সোনু আমাকে বলছে কি, মা তুমি যদি ভুলে যাও তাহলে আমাকে দেখবা, তাহলে তুমি পারবা, আমাকে দেখে দেখে নাচ করো। তো অনেকবার ভুল হচ্ছিল, তারপরে চেষ্টা করে করে হালকা আর কি ঠিক হয়েছে। তো এটা তো আমি একা করছিলাম, তারপরে সোনুকে বললাম, সোনু চল তুই আমার সাথে করবি, বলে কি তাহলে আমাকে শাড়ি পরিয়ে দাও, এই গরমের মধ্যে নাকি শাড়ি পরবে। তারপরে ওই যে ওড়না দিয়ে ওকে একটু শাড়ি পরিয়ে দিলাম। আর এরপরে আমি আর সোনু দুজনে মিলে কিন্তু সেই সুন্দর করে একটা ডান্স করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলো আলাদাভাবে হচ্ছে শর্ট দেওয়া আছে, যেহেতু একটা ভিডিও করতে দশবার আমাদের ট্রাই করতে হয়, এর জন্য তো অনেকগুলোই ভিডিও হয়ে যায়। তো এরপরে আর কি খাওয়া দাওয়া করে এখন সোনুকে ঘুম পাড়াবো। আর আমি তো এখন রাত্রেবেলা ভিডিও এডিট করতেই পারি না, কারণ সোনু ঘুমোতে অনেক টাইম লাগিয়ে দেয়, এর জন্য আমাকে সকালবেলাও না মানে ওই দুপুরের দিকে ভিডিওগুলো এডিট করতে হয় যখন সোনু স্কুলে থাকে। তো চলো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে তো ভুলবে না। আর এভাবে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন নতুন ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।